কি যে কামটা শুরু হইলো, বৃষ্টি খালি বৃষ্টি খালি বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, রোদও ফাটানি বৃষ্টিও ফাটানি, ফাটানি দিয়ে উঠতেছে সব। কো কই গেলা? আহো, দুধ সবটি বাইর করতে চাও? হুম
হ্যাঁ দেখি পিঠা বানাবো না পায়েস রান্না করুম, এটা বাই করলাম।
হুম কি কি বাজার সদাই আনলাম, এটা দেখো আগে বন্ধ করে দেখাও।
আনছো তো মেলা কিছু,
বহুত কিছু। এই নারকেলটা নিয়ে একটু সংকোচে আছি।
কে
হ,
পানি তো আছে
এটা পানি বাজে দুটোটাই, এটা মনে হয় নারকেল হয়েছে, কিন্তু এইটা পানি বাজে না,
বা পানি দাম
এটাও পানি বাজে না, এটাও পানি বাজে না।
বলো।
তার মানে নারকেল মনে হয় হয়েছে, হয়তো মানে নারকেলটা নরম হইব আর কি। সবসময় তো বাড়ির কাছ থেকেই পারি, কিন্তু আজকে আবার বাজার থেকে আনছি।
আর কত দূর করে আনছো?
গাছেও তো নারকেল খুব একটা নাই এবার,
না
সাইড আনছি হলো তিনশো টাকা দেয়।
সেটা তিনশো।
হ্যাঁ, তো ওই হিসাবে ভালো হয়েছে।
বাবা ভালো হয়েছে না। এইখানে কয় কেজি
এটা দুই কেজি, দুই কেজি গরুর গোস, একেবারে অরিজিনাল সিনার গোস।
মাংস? চিনার মাংস না।
হুম,
আর আনছে হলো এই যে চিংড়ি মাছ,
চিংড়ি মাছগুলো দেখো একেবারে টাটকা দেশি, একেবারে সেই মাছ এটা।
বর্ষার পানি। আর আনছে টাকি মাছ। এই হচ্ছে মাছ, এখানে আলু পেঁয়াজ, এখানে বাদাম, কাঁচামরিচ, এটা কি পটল, পটল, শাপলা, মূলা শাক, চাল কুমড়া, এই এই অনেক কিছু আনছো, অনেক কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছু বাজার আনছে।
হুম, বাদাম, কাঁচামরিচ, পটল, হুম, মূলা শাক, চাল কুমড়া, এই বাজার আনছি। হ, মোটামুটি আর কি অনেক কিছু আনছি।
আর তো এই যে দুই দিন আগে ফ্রিজে দুধ এনে রাখা হয়েছিল, গরুর দুধ, খাঁটি দুধ, তো এটাও বাইর করছি, দেখি পিঠা বানাবো না পায়েস রান্না করবো, যেহেতু একটা হলো।
হুম, আমি একবার ই আনবার চাইছিলাম, তাল আনবার চাইছিলাম, তাল উঠে ভালো বাজারে
তাল, তাল তো উঠেই, তাল ফ্রিজেও আছে আমার।
ভাদ্র মাসে, ওই যে ই না আছে, বোঝো নাই, গান না আছে, ভাদ্র মাসে পাকে তাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
হুম হুম
বুঝো নাই?
হুম
তাহলে শুরু করো আয়োজন, বন্ধু বান্ধবের সাথে আলাপ করো, বন্ধুদের সাথে। আমি দেখি কেন জানি ফোন দিছে আবার।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখাইলাম বিথির বাবা বাজার নিয়ে আসছে, তো এগুলি এখন সব কাজ শুরু করে দেই। আর রান্না বাড়া চলতেছে দুপুরের জন্য। আর এগুলি এখান থেকে যা যা রান্না করব রাত্রে খাওয়া হইব। তো এখন অনেক কাজ, সারাদিনই কাজ করতে হইব। সকাল থেকে শুরু করছি, এখন বেলা প্রায় দশটা বেজে গেছে, বাজার নিয়ে আসছে। তো আজকে কি কি রান্না করি আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আজকের বাজার ড্যান্স ভাই একবারে সেই চিংড়ি মাছটি তো আরো ভালো।
মাছটি সুন্দর হয়েছে অনেক। তো এখন এই যে সব বাজার সদাই বাইরে নিয়ে আসলাম, আইনা বারান্দায় নামাইছিল, এখান থেকে একটু দেখাইলাম, এখন বাইরে নিয়ে আসলাম।
বাইরেই তো কাজ করতে হইব আমাকে।
হ্যাঁ, এখন রোদ আছে, এখন বৃষ্টি গেছে, ঠিক না?
মাংসটাও সুন্দর।
মাংস সুন্দর না?
হুম, সিনার মাংস না ভাই,
হুম, না
সিনার মাংস আমার ভাইয়ের প্রিয় মাছ টাকি শৈল।
শিলার মাংস খাই নে, আজকে বইনা তুমি
না মজা লাগে, আমরা ভাই বোনেরা খাই, তুমিও খাও। খায়া খাই আবার কও পছন্দ করি না নে,
অত পছন্দ না, খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে।
আমাকেও প্রিয়, আমাকে ভাল লাগে। মাছটি তাজা আছে।
তো এই যে রান্না করতে চলে আসলাম রাতের খাবারের।
চেঞ্জ হয়ে গেছে সিদ্ধান্ত,
হ্যাঁ, মানে শাক সবজি এগুলি এখন রাত্রে বাচ্চারা খা এগুলি খাওয়া দাওয়া করবে না, তারা বলে।
করবে না তারা বলতেছে বিরিয়ানি পাকাও।
এই জন্য এই যে মাংসগুলি বিরিয়ানির সাইজ করে কাইটে ধুয়ে নিয়ে আসছি। আর হলো এই যে পোলাওর চাল নিছি, আর বিরিয়ানি রান্না করার জন্য যা লাগে সব নিয়ে নিছি।
আর একটা জিনিস নিয়ে নিছি, বাবুর্চি চেঞ্জ,
ও বাবুর্চি বাবুর্চি নিছাও?
হুম,
বাবুর্চি নিছি।
হ্যাঁ ঠিক আছে।
বাবর বাবর শেষ।
সবসময় তো আমার ভাই পাকায়, ভাই ঘরে কাজ করতেছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে দুলাভাই পাকাইব।
এর জন্য বইলে দিলাম যে বাবুর্চিও চেঞ্জ।
জালটা ধরে নেন দুলাভাই।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বাচ্চা হইলেও মনে করো আর কিছু লাগে না, এই জন্য বিরিয়ানির সিদ্ধান্ত।
বিরিয়ানি হইলে আর কিছু লাগে না।
জালটা ধরাই নিছি, পাতিলটা বসাই দিই। বিসমিল্লাহ রহমানির রহিম। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। বিসমিল্লাহ রহমানির রহিম। বিসমিল্লাহ রহমানির রহিম।
যে পেঁয়াজ, এই যে
দিয়ে দিই পেঁয়াজ, তেল গরম হয়ে গেছে,
এই সাইডের কাঁচামরিচ এগুলো ফালা করা,
দিয়ে দিই লবণ,
স্পেশাল ঘিটা বের করে নিয়ে আসলাম ফ্রিজের দিকে।
আল্লাহ, আদা রসুন
দিয়ে দিই আদা রসুন বাটা,
সব লাগে।
দিয়ে দিই একটু পানি,
রাঁধুনি
রাঁধুনি বিরিয়ানি মশলা
দিয়ে দিলাম বিরিয়ানির মশলা,
এই এক প্যাকেট, দুই কেজিতে দুই প্যাকেট।
হুম। আর এটা ধনের গুঁড়া, এটা জিরার গুঁড়া, সব
দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া,
জিরার গুঁড়া
পরে দিয়ে দিলাম তেজপাতা। মশলাটা বোনানো হয়েছে, দিয়ে দেবো মাংস।
এই করেছেন
তৈলাক্ত মাংস দিয়ে মানে বিরিয়ানি স্বাদ।
স্বাদ।
মাংসটা বলক এসে গেছে, এখন দিয়ে দেবো লেবুর রস।
মাংস সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিই। ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে দেবো জিরার ভাজি, কাঁচামরিচ দাও, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম পানি।
চাল কি দুই আনো?
হ্যাঁ, জগিটা আড়াইশেন না,
হুম, আড়াই কেজি।
পানি এসে গেছে, দিয়ে দিব দুধ,
হুম, মানে অল্প একটু খালি এর আগে বাইর করা হয়েছে চা খাওয়ার জন্য। এই যে চাল ধুয়ে রাখছে।
দিয়ে দেবো চাল।
আজকে আমাদের বাড়ি অনেক লোকজন, ছেলে মেয়েরা খালি হইচই করতেছে রাতের বেলাও।
বিরিয়ানিটা দমে দেবো, দিয়ে দিলাম ঘি।
ফ্রিজ আসলে তো এই চামচটা দিয়ে করে দেন, এই যে কি
দেখি বিরিয়ানিটার কি অবস্থা।
বাবা বিরিয়ানি তোকে
বাসনা বাইরেছে।
সেন্ট বাসনায় মোমো করতেছে না,
ও
তুলা তুলা হয়েছে নাকি?
একের।
তুলে তুলে
এখন আমরা তো প্রফেশনাল ভাব করছি না, যাই কিছু করবি
না, আপনি বড় ডাঙে রান্না করেন।
বড় বড় বিয়ে শাদিতে পাকাও যে সুন্দর, মানুষে অনেক প্রশংসা করে।
হুম, হ্যাঁ, আর এর তো অল্প রান্না।
অল্প রান্না ঝামেলা বেশি।
হ্যাঁ, বেশি রান্না আবার ঝামেলা কম, ঠিক আছে?
ও
না, ভালো হয়েছে মনে হচ্ছে, বাসনা যখন এত সুন্দর। তো রান্না বান্নাও হয়ে গেল, বৃষ্টিও চলে আসছে।
বৃষ্টিও চলে আসলো।
আর হইলো আরো রান্না হয়েছে, ওই যে গ্যাসের চুলায় রান্না করা হয়েছে গোড়া মাছ চচ্চড়ি ভাত, মানে বিরিয়ানি যে না খাবে সে এটা খাবে।
গুড়া মাছের চচ্চড়ি আর ভাত।
তো ঘরটা একটু দেখাই, দেখো কত দূর হয়েছে ভিতরে এই কিন্তু দেখো।
মাটি এখনো নরম।
হ্যাঁ, মাটি এখন নরম, লেপা দিছে আর কি, ওই দিয়ে লেপা দিছে।
হুম,
তো ঘরের ভিতরে দেখো,
ঘরটা অনেক মজবুত হয়েছে, মানে সুন্দর হয়েছে।
দেখো না কাঠ আর খুঁটি কি মজবুত, দেখছো ঘরটা কত হেভি একটা ঘর।
জবা সুন্দর হয়েছে,
মানে ঘরের যে কাঠামো
আল্লাহ দিছে
এগুলি ভালো তো।
এগুলো মনে করো পঞ্চাশ বছরও কিছু হবে না এটা আল্লাহর রহমতে এমন।
তাইলে।
এই আমরা একটা চৌকি ফালাইছে পাশে, চৌকিটা মোটামুটি ভালোই আছে। তারপরে যে একটা টিরান ফেলাইছে, এটা ওই আগের পুরান ঘরেই ছিল, এটা ভিতরে। ইচ্ছা করলে তারা ওই যে এমনও একটা চৌকি ফালায় থাকতে পারবো। এখন জায়গা হয়েছে অনেক, ঘরের মধ্যে অনেক জায়গা,
জায়গা হয়েছে, তো।
তো খারাপ না, মোটামুটি ভালো সুন্দর ঘর হয়েছে ইনশাল্লাহ, তাই না?
অনেক সুন্দর হয়েছে, মানে সব মজবুত একদম।
তো আমার যে বড় ভাই আশিক ভাই, ওনার অনুদান আসলে বিফলে যায় নাই কোনোটাই। এই পর্যন্ত প্রত্যেকটা অনুদানই আল্লাহর রহমতে একেবারে একশো একশো হয়েছে। তো চলো তাহলে দোয়ার আয়োজনটা হোক।
মেলা খোলা জায়গা গেছে করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এই যে এই মায়ের বাড়িতে চলে আসলাম, মায়ের এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এই আজকে আসলে শেষ, মানে কাজ শেষ হয়েছে, এই জন্য দোয়ার একটা আর কি অনুষ্ঠান, যেটারে কয় দোয়ার মাহফিল। তো এটা তো আমি সব ভিডিওতেই বলি যে এটা আসলে রেওয়াজ আছে আমাদের মধ্যে, যে ময় মুরব্বীদের কাছে শুনছি একটু নতুন ঘরে উঠা বা নতুন ঘরে থাকতে হলে একটু দোয়ার আয়োজন করতে হয়, এই জন্যে আসলে দোয়ার অনুষ্ঠানটা করা। তো যাই হোক, আমি আবারও একটু বলি, এই ঘরটার পিছনে যে ভাই বোনেরা অনুদান পাঠাইছে বা অনুদান দিছে, তার ভিতরে প্রধান যে আমার এক ভাই, বড় ভাই ইসলাম ভাই, উনি এই ভালো কাজের সাথে শরিক হয়েছে। আরও অনেকগুলো ভালো কাজের সাথে এই ইসলাম ভাই শরিক হয়েছে। তো এই ইসলাম ভাই শরিক হয়েছে। আর হইলাম মুয়াজ ভাই, আশিক ভাইয়ের যে শ্যালক, আপনার এর আগে বলছি যে মুয়াজ ভাই অসুস্থ, তো মুয়াজ ভাই এটার সাথে শরিক হয়েছে। আর সানজিদা নামের এক বোন আমার এই কাজের সাথে শরিক হয়েছে, ভালো কাজের সাথে। আর হইলাম আপনার কানাডা থেকে আমার এক বোন শরিক হয়েছে এই কাজের সাথে। তো সবার সবাই মানে টাকা পয়সা দিয়ে এইটা নির্মাণ করা হয়েছে। সাথে ইসলাম ভাইয়ের একটা অনুরোধ ছিল যে ভাই আমার একটা অনুরোধ, এই ছাপড়া একটা উঠাই দিবেন, ওনাদের যে পুরান টিন থাকবে ওইটা দিয়ে। তো এই সাইডে একটা ছাপড়ার ব্যবস্থা করে দিছি, এখানে রান্নাঘরও করতে পারবো, আবার দু একটা ছাগল টাগলও পালতে পারবো ভাই বলতে আর কি। তো ওই কথাটাই আর কি আমি আপনাদের ই করলাম। তো এখন হুজুর তাহলে এটা দোয়া করে দেন একটু।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم. <clears throat> الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم.
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, যেই বন্ধুরা রব্বুল আলামিন বিদেশি ভাই বোনেরা আল্লাহ এই ঘরকে নির্মাণের জন্য আল্লাহ সহযোগিতা করলো, আয় আল্লাহ তাদেরকে তুমি দুনিয়া এবং আখিরাতে রব্বুল আলামিন শান্তি এবং কল্যাণ দান করে দাও। আল্লাহ দুনিয়াতে জান্নাতের বালাখানা তৈরি করে দাও, ঘর নির্মাণ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ জান্নাতে তুমি তাদের জন্য আল্লাহ জান্নাতি ঘর তুমি তাদের জন্য নির্মাণ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দুস্থ পরিবারকে সহযোগিতা করে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতে যেমন ধন সম্পদ দান করো, আয় আল্লাহ দুনিয়াতেও তুমি তাদেরকে ধন সম্পদ দান করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
মালে রব্বুল আলামিন সওয়াব তো দ্বিগুণ থেকে দ্বিগুণ তুমি করে দাও। আয় আল্লাহ তাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতে অট্টালিকা তুমি তৈরি করে দাও আল্লাহ। আয় আল্লাহ যে সমস্ত ভাইরা রব্বুল আলামিন ওমর ফারুক ভাইয়ের মাধ্যমে আয় আল্লাহ এখানে দান করলো, আয় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তুমি জান্নাতে ঘর তুমি দান করে দাও। আয় আল্লাহ এখানে রব্বুল আলামিন যারা বসবাস করবে আল্লাহ সুখে শান্তিতে বসবাস করার জন্য ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ যারা হাত আমিন আমিন বলতেছে আল্লাহ তাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও।
আমিন,
আল্লাহ সকলকে জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা আমিন। তো এই যে যে ঘর কমপ্লিট হয়ে গেল, আপনারা তো খুশি?
খুশি খুশি। আপনারা না দিলে কাঙ্গালের দুঃখনি করছেন, দুঃখিনীরে দিয়ে গেছেন, খুশি না আল্লাহর কাছে খুশি, আপনার কাছে খুশি আমি।
এটাই
যারা দিবে দিছে আল্লাহ
নামাজ পড়ে দোয়া করেন তাদের জন্য।
নামাজ পড়ে এই ভাই বোনদের জন্য হাত উঠে আল্লাহর কাছে খালি কান্নাকাটি করবেন যে আল্লাহ এই এই ভাই বোনদেরকে তো তুমি দিবাই, আমাকেও জানি আরো দিবার পারে, এই তো অভিজ্ঞতাকে দিবা।
আগে তৌফিক দিত।
আমিন।
কাছে আমি সবসময় তৌফিক করি আল্লাহ।
তো তাহলে ভাই ওই যে তারপর একটা দিয়ে দাও। হ্যাঁ,
আগে বাচ্চা কথা
ওই যে বাচ্চাকে দিয়ে শুরু করো আগে। হ্যাঁ, আগে হলো ছোট ছোট হুজুর
এদের দাও, এই নিয়ে যাও, মিষ্টি নিয়ে যাও, মিষ্টি বাকিটা নিয়ে লাগো না, বাকিটা নিয়ে তো
দুইটা খাইছে, দাও সবাইরে দাও। এ জায়গায় দাঁড়ো, ওই যে বাইরেও যারা আছে সবাইরে দিয়ে দাও।
না খাও না। ঠিক আছে,
বাইরে সবাই দিয়ে আছে।
তিনটে তিনটে খাওয়া অল্প তো।
হুম।
হ্যাঁ সরান আপনি লাইট সরান।
সবাই দেন, সবাই দেন,
সবাই নিতো তোমারও।
হ্যাঁ।
দুবার আওকাত দিব, এইটাই দোয়া করি। ওরা কত ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিরিয়ানি তো সেই মজা হয়েছে দাদা। হুম, জম্মের মজা দি
নাম করা বাবুর্চি
কাম হয়েছে আজকে। আজকে ইন্টারন্যাশনাল বাবুর্চি রাঁধছে।
বাবুর্চির নাম কি করতেছ নাকি প্রচার করতেছ নাকি?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল বাবুর্চি এটা।
নাম প্রচার করে দিলাম।
হুম,
কারো যদি এই বাবুর্চির রান্নাটা ভালো লেগে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, নাকি বাবুর্চি?
বাবুর্চি এক বেড়া দিলেন নাকি?
হ্যাঁ, দিলাম একটু অ্যাড দিয়ে।
একটা বল প্লেট দাও।
বাবুর্চি আজকে নাম করে ফেলেছে বিরিয়ানি লাইন দেয় সেরা বাবুর্চি।
আমার বাজান গো কেমন লাগতেছে?
কি কমু বাবুর্চি দাদা আনছে না,
অনেক মজা হয়েছে। বাবুর্চি যারা আনছে না মেয়ের জামাই।
অবশ্যই বাবা বিরিয়ানিটা অনেক মজা হয়েছে।
খাও,
মজা নেই কিছু নাকি?
খাও বাবা, খাও খাও,
টেস্ট অনেক টেস্ট।
পেট ভরে খাও।
অবশ্যই।
হুম, বিরিয়ানিটা আসলে অনেক ভালো হয়েছে। খাইস তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ, বহু মজা হয়েছে। হুম।
আসলে অনেক সুস্বাদু হয়েছে, যেভাবে রাঁধছে রান্নাটা অনেক ভালো হয়েছে। তবে আজকের গরুর মাংসটা ভালো আছে, সিনার মাংস, তাই না?
তৈলাক্ত মাংস এইগুলি দিয়ে বিরিয়ানি পাকাইলে খুব মজা লাগে।
সেইরকম। তো আজকের রান্না অনেক ভালো হয়েছে, সবাই খাই ভালো কইতেছে। তো আসলে মজা হয়েছে একদম, আলহামদুলিল্লাহ বহু মজা, এটা একদম আল্লাহর নিয়ামত হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।